নম্বর একদম নতুন চমক, Oraimo Watch 5 Max, chip প্রাইজের মধ্যে, কম দামের ভিতরে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ওরাইমোর আরেকটি চমক। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা জনপ্রিয় কার্টুন আছে থাইলালার্স, তার আদলে তৈরি করা থিম এবং খুবই সুন্দর একটা জিনিস। এটাতে আপনার আগের মতো সবকিছু পাবেন। IP68 waterproof, যেটা আপনি বৃষ্টির পানিতে ভিজতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। রিং আসলে রিং ধরতে পারবেন, এখান থেকে রিং করতে পারবেন, SMS দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন পাবেন। তারপরে এটাতে যে স্পোর্টস মোড আছে 105টা, তারপরে আপনার 24 ঘন্টা হেলথ মনিটরিং বলে যেটা বলে সব কিছু পাবেন, মানে স্পেশাল একটা জিনিস। এবং এই চিপ প্রাইজের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন, ডিজাইন কত দেখা যাচ্ছে বুঝতে পারছি না, একদম সুন্দর একটা ডিজাইন। এই চিপ প্রাইজের মধ্যে এই ডিজাইনটা 1 বছর ওয়ারেন্টি সহ একদম লাজবাব একটা জিনিস। দেখেন ডিসপ্লে স্মুথ, এটা হচ্ছে অ্যাক্টিভিটিস মোড, তারপরে heart rate, blood pressure, blood oxygen, blood pressure, তারপরে স্লিপিং, মানুষ কত ডিপ স্লিপ হলো, কত লাইট স্লিপ হলো সেটাও কাউন্ট করতে পারে, মিউজিক কন্ট্রোল, এভরিথিং সেখানে পাবেন। আর একদম স্মুথ, একদম স্মুথ, মানে একদম দারুণ একটা জিনিস। এই প্রাইজের ভিতরে এরকম একটা জিনিসের দাম হচ্ছে মাত্র 1900 টাকা। এটা স্পোর্টস মুডগুলো একদম সুন্দর, স্পোর্টস মুড আছে অনেকগুলো, মানে সুন্দর এবং খুব দারুণ কাজের একটা জিনিস। এবং এই জিনিসটার দাম মাত্র 1900 টাকা। স্পেশাল ডিসকাউন্ট পেতে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা স্পেশাল একটা প্রাইস দেবো আপনাদেরকে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।